এখন ঘড়িতে সময় প্রায় 9টা। হ্যাঁ, সকালের সমস্ত কাজ হয়ে গেছে, আর আজকে অনেক কাজ ছিল। দেখতেই পেলে ওই যে মশলার কৌটোগুলো সব ধুয়ে দিয়েছি, ছোটোগুলো থেকে আর কি বের করে নিয়েছিলাম, সমস্ত কিছু নামিয়ে নিয়েছিলাম, আর বড়গুলো থেকে আর নামানো হয়নি, ওপর দিয়েই আর কি ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো সারা দড়িতে আর কি জামা প্যান্ট মেলা রয়েছে, অনেক কিছু কাচাকুচি হয়েছে, ময়লা এসেছিলো আর কি ময়লার গাড়ি, সেগুলো দিয়ে আবার বালতিগুলো মেজে নিয়েছি। এদিকে রান্নাঘরে হাঁড়ি টাড়ি সব কিছু মেটানো হয়ে গেছে। আবার গ্যাসের ওপরে কিছু কিছু জিনিস ধুয়ে এনে টেবিলের উপরে রাখা রয়েছে। আর ওদিকে ছিল যেগুলো মশলা সব নামিয়ে রেখেছি, নুন হলুদ সব কিছু। আর এই যে দেখো ঘাটখোল সব ওই বাড়ির থেকে যেগুলো নিয়ে এসেছিলাম কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, মা মাছ কেটে দিয়েছে, আর উচ্ছে দিয়ে তরকারি হবে। তো অনেক কিছু গুছিয়ে নিয়েই রান্নাঘরে এসেছি, অনেকটা বেলা হয়ে গেছিলো আজকে। এখানে রয়েছে মাছের ডিম, আর এই যে রয়েছে ভাত বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম করতে দিয়েছি মাছ ভাজার জন্য। উচ্ছের তরকারিটা হয়ে গেল। আর এই যে হচ্ছে সেই তেলাকচু শাকের তরকারি, আর ওদিকে ঘাটখোলটা বসিয়েছি, আর এই যে হচ্ছে মাছের ডিম।
সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলার আর কি সামনে থেকে টাইম হচ্ছে না। ওই যে রান্নাঘরে আসতে তো অনেক দেরি হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছিলো। সকালে অনেক কিছু কাচাকাচি করলাম, তারপরে কোটোকুটি সব কিছু রান্নাঘরে ধুয়ে, তারপরে আজকে স্নানটা করিনি, পুজো দেওয়া হয়নি, দুপুরবেলায় করবো, কারণ এখন মানে 9টা বেজে গেছিলো ওকে খাওয়াতে খাওয়াতে মিঠিকে। তারপরে যে স্নান করে পুজো দিতে রান্নাঘরে আসতে 10টা বেজে যেত, ওর আবার খিদে পেয়ে গেছে। এমনিতেই আজকে এখনও হয়নি, এই যে 10:30 প্রায় বেজে গেল। তো ভাতটা দিয়ে দিয়েছি, তরকারি নামিয়ে দিয়েছি, উচ্ছের তরকারি। তো মাকে বললাম খাইয়ে দিতে, মা খাইয়ে দিচ্ছে। আর আমার ওই যে ওদিকে ঘাটখোল বাটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে সরি, এখন বাটবো, আর এই শাকের তরকারিটা নামালেই হবে। তো আর কি এই হচ্ছে এখনকার মতন আপডেট। তারপরে তো রয়েছেই আর কি থালা বাসন মাজা, তারপরে খাওয়া দাওয়া, ওকে স্নান করানো, খাওয়ানো মানে ঘুম পাড়ানো, তারপরে হচ্ছে আমার আবার বাকি কাজ। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার এই নতুন ব্লগে একদম তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আর কি আজকে সারাদিনটা সঙ্গে থেকো, আর কি বলবো, চলো।
মিঠিকে ঘুম পাড়িয়েই চলে এসেছি আবার কলের কাছে। এই যে সব মশলাগুলোকে দিয়েছিলাম একটু রোদে, আজকে দারুণ রোদ দিয়েছিল, আর এগুলোকেই এখন হচ্ছে কৌটোর মধ্যে তুলে নেব। তারপরে বাড়তি কাজ যেগুলো রয়েছে সেগুলো এই যে চালানি তুলবো, তারপরে হচ্ছে থালা বাসনগুলো মাজবো পুজোর, তারপরে পুজো দেয়া। তো তারপরে ঝটাপট যতখানি বলে দিলাম ততটা ঝটপট তো আর কাজ হয় না, ক্যামেরা সেট করে যে ভিডিও করে তারপরে কাজ করব, আজকে অনেকটা তাড়াহুড়ো ছিল, কারণ মিঠি আবার উঠে যাবে সেই ভয়ে। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে স্নান করতে প্রায় 1-1.5 ঘন্টা লেগেই গেছে। শ্যাম্পু করেছিলাম, তো তারপরে এই যে পুজোও দিয়ে নিয়েছি। আর আমার খাটের উপরের অবস্থা দেখো, হ্যাঁ সমস্ত কিছু রোদে দেওয়া হয়েছে, ওই যে তোষক বালিশ সব কিছু কেচেছি যতক্ষণ সব কিছু রোদেও দিয়ে নিলাম, ভালো সুন্দর রোদ দিয়েছিল, তো সেই কারণে এখনও থালাটা তুলিনি। তারপরে আর কি সব কিছু এই যে ঘরের ভিতরে তুলে নিয়ে এসেছি, আর সব কিছু পেতে নিয়ে এই যে বিছানা টিছানা একদম সেট করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ, আর এইটা করতেও প্রায় অনেকটা টাইম লেগেছিলো, কারণ ওই তোষকের কাবার ভর্তি করে তারপরে পেতে নিতে, বালিশের ওয়াল লাগাতে, সমস্ত কিছু করতে অনেকটা টাইম লাগে।
তো এখন প্রায় সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। জানি সারাদিন কোনো ব্লগ করতে পারিনি, কোনো ভিডিও করিনি, তোমাদের সঙ্গে আজকে কী শেয়ার করছি সেটাও জানি না। ওই যে চাদর টাদর তো সব পেতে গুছিয়েই নিয়েছিলাম, তারপরে মিঠিকে খাওয়াতে বসেছিলাম, একটু মানে কিচ্ছু খাওয়াতে পারিনি, কি বলবো। তারপরে তাড়াহুড়োতেই যাচ্ছে, একদম হাঁপিয়ে গেছি। সমস্ত কাজ গুছিয়েই এসেছি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, জল ভর্তি করে নিয়েছি, আর ভাতটাও রান্না করে নিয়েছি রাতের, কারণ মেঘ করছিল সন্ধ্যার দিকে। ওই সেদ্ধ ভাতই করেছি, ডাল সেদ্ধ, পটল সিদ্ধ, আলু সিদ্ধ আর হচ্ছে মুসুর ডাল সিদ্ধ। তো ওই দিয়েই হয়ে যাবে। মিঠির খাবারটাও বানিয়ে নিয়ে আসলাম, কারণ ও দুপুরের খাওয়াটা একদম ঠিকঠাক হয়নি। আর এখন বসেছি একটু তোমাদের সঙ্গে কয়েকটা কথা বলতে। আমার একদম অবস্থা খারাপ আমি জানি, চোখ মুখ ধুয়ে এসেছি কিন্তু মাথাটা আমার আঁচড়ানো হয়নি, আর শ্যাম্পু করা চুল তো ওই জন্য এরকম ছড়ানো ছিটানো রয়েছে। তারপরে পাখা বন্ধ, ঘেমেও যাচ্ছি। আমার পেছনে দেখতেই পাচ্ছ একদম বিছানা কাঁথা আর কি, বালিশের ঢিপি, কিছু করার নেই, একটা ঘরে তো আমরা সবাই আছি, তোমরা জানোই। নিচের বিছানাগুলো আর ওই যে ওদিকে আমাদের এই খাটের, আজকে তো সবই সব কিছুই সব মানে সকালবেলা থেকেই ধোয়া কাচা, অনেক কাজ, অনেক অনেক আজকে অনেক পরিমাণে কাজ হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি, কারণ মানে টাইম ছিল না আর কি। তো যাই হোক, সকালে তো স্নান করিনি, দুপুরবেলা মিঠি ঘুমানোর পর আরও কিছু কাজ ছিল, সেইগুলো গুছিয়ে মানে পুজো থালা বাসন মেজে পুজো দিতে দিতে অনেকটা দেরিও হয়েছিল, ঘেমে যাচ্ছি। তো যাই হোক, কিছু ভিডিও করা হয়নি, তো ভাবলাম কয়েকটা কথা শেয়ার করি। আজকে এত কিছু গোছানোর মানে এই ধোয়া কাচা করছি, এগুলোর একটা কারণ আছে, সেটা হচ্ছে আগামীকাল একটা বিশেষ দিন, তো সেই কারণে। তো মানে আমার কাছে এই দিনটা একদমই অনেক অনেক মানে ভীষণ খুশির দিন। তো তোমরা যদি কেউ গেস করতে পারো তো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা গেস করো অবশ্যই। তো সেই কারণে ওই বাড়ি থেকেও তাড়াতাড়ি চলে এসেছি। অবশ্যই এবার আমার যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না ষষ্ঠীতে, তাও মা বলল, তো সেই কারণে যাওয়া। তো ওই বললাম কালকে হচ্ছে একটা বিশেষ দিন, তোমাকে আমি এখনই বলছি না, কালকেই তোমরা কালকের ব্লগে দেখতে পাবে। তো সেই কারণে তো এখন তো সন্ধ্যা লেগে গেছে, এখন বসবো হচ্ছে একটু পাখা চালিয়ে কয়েকটা জিনিস আনতে হবে, তো সেটা একটু লিখতে বসবো। তোমাদের দাদাভাই ওই মেঘ দেখে তাড়াতাড়ি করে বাজারে চলে গেছে, আমার আর বলা হয়নি। তো সেইগুলোই মানে লিখে আর কি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, সেগুলো নিয়ে আসবে, কারণ সকালবেলা আমার ওইগুলোই আগে দরকার পড়বে। আরও বাকি কিছু জিনিসপত্র আনার আছে সেইগুলো। আর তারপরে সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা মানে এখনও পুরোটা লাগেনি আর কি। আর মা আর মিঠি তো গেছে হচ্ছে রাস্তার দিকে একটু হাঁটতে, মেঘ করেছিল প্রথমে বললো যাবো না, আবার একটু দেখলো যে বৃষ্টি তো আসছে না, তো একটু হাঁটতে গেছে। আর বাবাও এই মাত্রই বেরিয়েছে। তো যাই হোক, আমি ঘেমে যাচ্ছি, আমার অবস্থা একদমই তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা।
মাথায় বেশি সময় মানে চিরুনি দিয়েছি তেমন না, কিন্তু পাখার সামনে ওই বাইরে খেতে বসেছিলাম তখন থেকে এই অবস্থা। তো যাই হোক আর কি, গরমে তোমরা অবশ্যই বুঝতেই পারবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন রাত 9টা, আমার সব কিছুই এই যে গোছানো হয়ে গেছে, বিছানা করে দিয়েছি ওপরে নিচে। মিঠি দুপুরে কিছু খায়নি, তো বাড়ি এসেই খেয়ে ঘুমিয়ে পড়েছে। মা শুয়ে শুয়ে খবর দেখছিল। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটি নতুন স্পেশাল দিনে।